হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে দেখাবো সেলাই মেশিনে কোথায় কোথায় তেল দিতে হয়। আসলে প্রত্যেকটা মানুষের যেরকম খাবারের প্রয়োজন আছে, মেশিনেরও তেমনই খাদ্যেরও প্রয়োজন আছে। আর মেশিন তো আর ভাত মাছ খাইতে পারবে না, তার কিন্তু তেল দিতে হবে। তেলটা না দিলে কি হয়, মেশিনটা কিন্তু ঠিকঠাক মতো আপনাকে ভালো একটা সার্ভিস দিবে না। আর ভালো সার্ভিসের জন্য আমাদের কিন্তু প্রতিনিয়ত এদেরকে তেল দিতে হবে। মাসে অন্তত পক্ষে একবার হলেও এদের ভালো করে একদম পরিষ্কার করতে হবে। কারণ অনেক সময় কি হয়, কাজ করতে করতে সুতা জমে থাকে, যার কারণে সেলাই ভালো হয় না, সুতা ছিঁড়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। যারা আমরা এই সেলাই কাজটা ঘরে বসে করি, এটা তো তারা বুঝতেই পারবেন। আর আমাদের প্রত্যেকটা গৃহিণী যারা নিয়ে হাউসওয়াইফ, আমরা রান্নাবান্না ঘরের কাজের পাশাপাশি এটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা হাতিয়ার। কারণ এর মাধ্যমে অন্ততপক্ষে ঘরে বসে হালালভাবে 2 টাকা হলেও ইনকাম করা যায়। আর সেই দিকে বলা যায় যে এটা আমাদের একটা উপার্জনের মাধ্যম। তো এটাকে যদি আমরা সুন্দর করে পরিপাটি করে না রাখি, তাহলে তো আমরা কিভাবে ভালো কিছু আশা করতে পারি। তো আজকে আমি আপনাদের দেখাবো কোথায় কোথায় তেল দিতে হয়। আপনারা প্রথমে দেখছেন যে বড় উপরে আমি কিন্তু কিছু জায়গায় তেল দিছি। তো যেখানে ছিদ্র আছে প্রত্যেকটা অপশনে কিন্তু আপনার ভালো করে তেল দিতে হবে। দেন তারপর অনেকটা জায়গা দেখবেন যে লাগানো আছে, আটকানো, ওইটা কিন্তু আপনার খুলে ফেলতে হবে। এই যে পিছন সাইডে যে একটা ঢাকনা দিয়ে আটকানো, তো এটা এখন আমি স্ক্রুপ দিয়ে করছি, তারপর হাত দিয়ে খুললাম। তো দেখতেই পারতেছেন যে ভিতরে কিন্তু অনেক ময়লা জমে আছে। তো এটাকেও কিন্তু আমার সুন্দর করে পরিষ্কার করতে হবে। একটা ন্যাকড়া দিয়ে আমি এটাকে ভালো করে এখন পরিষ্কার করে আপনাদের দেখাবো। আর এটা খোলার সিস্টেমও কিন্তু দেখাইছি, কারণ আপনারা মেশিনে যখন কাজ করি ছোট ছোট দুইটা স্ক্রুপের মতো থাকে, তো ওইটা দিয়ে কিন্তু আমরা সব কিছু করতে পারি। তো এই তো এখন আমার এটা পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন আমি এটাকে আটকে রাখবো। এখন আমি দেখাবো যে এই সাইডে যে একটা হ্যান্ডেলের মতো আছে ওইটা ঘোরাই, তো এটা খুলে কিভাবে। তো এটা আসলে অনেক হার্ডি ছিল, তো আমার খুলতে খুবই কষ্ট হচ্ছিল, তাই আমি রেখে দিচ্ছি এমনি জাস্ট পরিষ্কার করে। কারণ এগুলো হয় কি, অনেক কিছু আছে যে আমি এদের পক্ষে খোলা পসিবল না, কারণ অনেক শক্ত থাকে। তো যাই হোক, আমি আপনাদের সাথে তারপর শেয়ার করতেছি যে এইসব জায়গায় আপনারাও তেল দিয়ে মেশিনটাকে সচ্ছল করে রাখতে পারেন। তো দেখতেছেন আমি আবার এটাকে যেভাবে ছিল সেভাবে রেখে দেব। এখন আমি যে টেনশনের একটা মাথার মুকুট আছে ওইটাকেও খুলে ফেলবো। তো এটা খুলে দেখবো এটার ভিতরেও ময়লা জমে আছে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে সুই আপ ডাউন হয়।
তো এখানেও কিন্তু প্রচুর পরিমাণে ময়লা জমে আছে, তো এটাকেও আমি তেল দিলে তো এই যখন আপনি মেশিনটা চালু করবেন তখনই দেখবেন এটা আপ ডাউন হতে থাকবে। আর কি ময়লা পড়ছে, একদম কালচে কালচে ভাব, তো এটাই ঢাকনায়ও অনেক ময়লা পড়ছে। তো এটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নেব, কারণ পরিষ্কার না করলে কি হয় যে এই সুতায় কিন্তু অনেক সময় এগুলো ময়লা জমে থাকে, তার কারণে সেলাই ভালো হয় না, সুই ছিঁড়ে মানে সুই ভেঙে যায়, সুতা ছিঁড়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো আমরা এটাকে সুন্দর করে ক্লিন করব, মানে কোনো ধরনের কোনো জম পড়ে না থাকে। আর তেল দিলে এটা কিন্তু কখনোই হবে না, মানে সচ্ছল থাকবে। আর তেল যখন না দেবেন এটা একদম রুক্ষ হয়ে যাবে। এজন্যই তো বলে প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা খাদ্য আছে, এক একজনের এক এক রকমের খাদ্য, তো মেশিনের তেলই খাদ্য। তো এইটা আমি পরিষ্কার করে তেল দিয়ে এখন এটাকে আবার আটকে রাখবো। আর এভাবে সুন্দর করে ধরেই মানে আপনি যে মানে যখন খুলবেন তখনই বুঝতে পারবেন কোনটা কোনভাবে ছিল, তো সেই অনুযায়ী সেট আপটা করে ফেলবেন, দেখবেন খুবই সহজ। তো এগুলো লাগানো খুব একটা কঠিন কিছু না, এমনিতেই খুবই সহজ আছে। তো আমার এটা অলরেডি লাগানো হয়ে গেছে। এখন আমি আপনাদের টেনশনটা খুলে দেখাবো। এটাকে বলে টেনশন, বুঝি না এটার নাম কেন যে টেনশন দিছে। তো যাই হোক, টেনশনটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ টেনশনেও যদি একটু দেখবেন সুতা যদি মানে লেগে থাকে তো সেক্ষেত্রে কি হয় যে সেলাইটা হয় না। তো আবার লুজ টাইট এটাও কিন্তু ঠিকঠাক করে দিতে হবে, বেশি টাইটও দেওয়া যাবে না, আবার বেশি লুজও দেওয়া যাবে না, মিডিয়াম টাইপের রাখতে হবে। মিডিয়ামভাবে রাখলে দেখবেন সব কিছুই কিন্তু মিডিয়ামভাবে রাখলে সব কিছু পারফেক্ট হবে। তো যাই হোক, আমার টেনশনটা কমপ্লিট হয়ে গেছে মোছা। এখন আমি এটাকে আবার সেট আপ করে ফেলবো। তারপর হলো একটা একটা করে দেখাবো যে কিভাবে। এই তো টেনশনটা আমার লাগানো হয়ে গেছে। তো এখন আমি অন্য একটা সাইড দেখাবো যে মেশিনের মানে অপোজিটে একটা ছোট্ট একটা গোল পয়সার মতো থাকে, তো ওইটা আবার কিভাবে খুলতে হয়। এটা খোলা কিন্তু খুবই ইজিলি, মানে একটু লাগাই রাখছে চাপ দিয়ে, তো দেখতে পাচ্ছেন একটা স্ক্রু দিয়ে একটু চাপ দিবেন তো খুলে যাবে। তো এটার ভিতরে কিন্তু ময়লা থাকে, তো এটাও পরিষ্কার করতে হবে। আসলে পরিষ্কার করতে গেলেই বোঝা যায় যে কত জায়গায় ময়লা আছে। তো যেহেতু মাসে একবার করে পরিষ্কার করবেন তাহলে তো A to Z মানে পরিষ্কার করতেই হবে, যেহেতু এটা আমাদের একটা ভালো একটা মাধ্যম উপার্জনের। তো সেই ক্ষেত্রে এটার ভিতরে সময় তো দিতেই হবে। তাহলে দেখতেই পারছেন আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে মানে লাগিয়ে রাখবো। তারপর হলো এখন আমি অন্য একটা সাইড দেখাবো আপনাদের। তো এভাবে সবটাই কিন্তু হালকা একটু চাপ দিয়ে দিবেন যেন খুলে না যায়। তো তারপর হলো সামনের একটা প্লেট আছে, এটাও খুলতে হবে। এটা কিন্তু খোলা একটু কষ্ট, মানে অনেক দিন না খুললে কি হয় জং পড়ে থাকে। তো তেল দিয়ে নেবেন, তারপর দেখবেন ইজিলি খুলে যাবে।
তো আমার এটাও খোলা হয়ে গেছে। এটার ভিতরে দুইটা প্লেট থাকে, এই দুইটা প্লেটেও কিন্তু ময়লা থাকে, এটাও পরিষ্কার করতে হবে। তো এইভাবে আমি একটা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নেব। তারপর হলো ভিতরেও যে ময়লাগুলো আছে ওইগুলোও কিন্তু পরিষ্কার করব হাত দিয়ে। মানে আপনি যদি হাত না যায় তাহলে কোনো স্ক্রুপের সাথে একটা ন্যাকড়া বাজিয়ে তারপর করতে পারেন, ব্রাশ দিয়ে, আপনি যেভাবে পারেন। তো এইভাবে কিন্তু এটাকে পরিষ্কার করে নেবেন। তারপর দেখেন এটা হ্যান্ডেলটা ঘোরাইলে কিন্তু এটার ভিতরে একটা নাট আছে, ওইটাও কিন্তু মানে আপ ডাউন হয়, তাহলে বোঝা যায় যে কোনটার সাথে কোনটার কানেক্ট আছে। আসলে এই মেশিনের প্রত্যেকটা নাটের সাথেই কিন্তু প্রত্যেকটা জিনিসের কানেক্ট আছে, কারণ দেখবেন উপরে তেল দিলে কিন্তু ভিতর দিয়েও তেলটা যায়। তাই বোঝা যায় যে মানে সবার সাথে সবার একটা সম্পর্ক ভালো আছে, তাছাড়া তো আর মেশিনটা চলতে পারতো না। তো এইভাবে আমি সুন্দর করে ইয়া করব। তারপর হলো ফিতাটা খুলে এটার মানে একদম পিছনের সাইডটা আপনাদের সাথে আমি এখন দেখাবো যে পেছনে যে অনেক নাট আছে, প্রত্যেকটা নাটের গোড়ায় কিন্তু তেল দিতে হবে। তো দেখতেই পারছেন কত ময়লা পড়ে আছে, কারণ এই ময়লাগুলোকে এখন পরিষ্কার করে নিলাম। তারপর হলো আমি এটাকে সুন্দর করে এখন দেখাবো যে কোথায় কোথায় তেল দিতে হবে। এটা তেল দেওয়া খুবই ইজি, কারণ এটা তার খোলার কিছু নাই। তো আমাকে আগে ফার্স্টে পরিষ্কার করতে হবে, যেহেতু এটা পিছন সাইড, কারণ বন্ধ থাকে সব সময়, ময়লা তো জমতেই পারে। তো সেই জন্য আমার এখন এটাকে সুন্দর করে পরিষ্কার করার পর তারপর হলো আপনাকে তেল দিয়ে দেখাবো। আপনারা দেখতেই পারতেছেন যে প্রত্যেকটা নাট আছে, তো এখানে কিন্তু প্রতিটা নাটের গোড়ায় কিন্তু 2-1 ফুট করে তেল দিতে হবে। আর এই তেলটা কিন্তু আপনারা দিবেন বাজার থেকে যে তেলটা কিনে আনা হয় ওইটা দিবেন, কারণ কি ওই তেলটা হলো ভালো বেশি। আর অনেকে কি করে নারকেল তেল বা কেরোসিন তেল ওইটা দেয়, ওইটা দিলে মেশিনে জং পড়ে যায়, ভালো হয় না। এই জন্যই আপনাদের তেলটা দিতে হবে কেনা তেলটা। এই যে সাদা একটা তেল, মেশিনের তেলই আলাদা। তো যে কোনো সুতা বিক্রি করে বা যা মেশিনের মানে সার্ভিস যারা দেয় তাদের কাছে পেয়ে যাবেন এটা। তো এখন আমি দেখতেই পারতেছেন প্রত্যেকটা নাটে নাটেই তেল দিয়ে দিতেছি, মানে কোনো জায়গায় একটু বাকি রাখা যাবে না। যাই হোক, এমনি আমার মেশিনে আমি প্রতিনিয়ত আমার আরেকটা কথা হলো, আপনারা যখন মেশিনে কাজ করতে বসবেন তার কিছুক্ষণ আগে তেল দিয়ে রাখবেন, দেন যখন কাজ করা কমপ্লিট হয়ে যাবে তারপরে মেশিনটাকে সুন্দর করে মুছে আবার একটু তেল দিয়ে রেখে দিবেন। তাহলে কি হবে, মেশিনটা মানে একটা শক্তিশালী হবে, মনে হবে যে একটা পুষ্টিকর খাবার খাওয়ানো হয়েছে, তার কিন্তু কোনো মানে ক্লান্তি হবে না। আমি কিন্তু এটা প্রতিনিয়তই করে থাকি, তাহলে এই জন্য জংও পড়বে না আর মেশিনটা কিন্তু খুবই তৈলাক্ত থাকবে, ভালো থাকবে। এটা যেহেতু ওর একটা খাদ্য আবাস, তো আমি এইভাবেই কাজটা করি, আপনারা কিন্তু এটা করতে পারেন। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ টিপস, তা আমি বলে দিলাম। আর যখনই দেখবেন সুতা পেঁচায় যায়, সুতা পেঁচায় গেলে কি হয় যে যদি উপরে সুতা পেঁচায় তাহলে ববিনের সমস্যা, আর নিচের সুতা পেঁচাইলে তাহলে টেনশনের সমস্যা। এই দুইটাও জিনিসও জানতে হবে, কারণ এই দুই জায়গায় বেশিরভাগ প্রবলেমটা হয়। তারপর হলো নিচের পাট একদম চাক্কা যেটা, ওটা আমরা ঘোরাই পাও দিয়ে, তো ওইখানেও কিন্তু তেল দিতে হবে। ওইখানেও নাটে নাটে ঘাটে ঘাটে পোড়ায় তেল দিয়ে রাখতে হবে, কারণ ওই জিনিসটাও তো ঘুরে, ওইটার সাথেই তো ঘুরে তারপরে উপরের মেশিনে কাজ হয়। তো যাই হোক, এক এক করে আমরা প্রত্যেকটা জিনিসেই কিন্তু তেল দেওয়া কমপ্লিট করলাম। আর এইভাবে আপনারাও দিবেন, দেখবেন সার্ভিসটা ভালো পাবেন। আর যদি সার্ভিসটা ভালো পান তাহলে আমার ভিডিওটি দেখবেন, আর ভালো না লাগলে তো আর দেখবেন না, কিছুই করার নাই। কারণ আমি এত কষ্ট করে একটা ভিডিও মেক করলাম, এত বড় একটা ভিডিও। আমার যদিও আপনাদের সাথে অত গোছায়া কথা বলতে পারি নাই, কিন্তু যতটুকু পারছি ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে, ক্ষতি হবে না আমি যতটুকু বলছি। তো চেষ্টা করবেন আমার ভিডিওটি দেখার জন্য। তো এই তো আমার মেশিনটা পুরো।